ভাইয়ের কাছে
চা খেলাম। তো চা খেতে খেতে আমার হচ্ছে যে একটা পরিচিত ভাইয়ার সঙ্গে দেখা হয়ে গেল। উনি নাকি আমার প্রতিনিয়ত আমার ভিডিওগুলি দেখে। এই তো ভাইয়া এখানে বসে আছে। তো ভাইয়া, আপনি কিছু বলেন আমার পেজ সম্পর্কে।
আমি তো আসলে আপুর বিগ ফ্যান, দীর্ঘদিন ধরে আপুর ভিডিওগুলো দেখি, একটু আগে দেখে আসলাম।
হ্যাঁ,
তো আমাদের এই জলঢাকার সাইডের পা এখানে ভাবির এই সুন্দর হোস্টেল, আমরা প্রতিদিন চা খেতে আসি। এভাবে যে আপুর সাথে দেখা হবে এটা আসলে আমিও বুঝতে।
আমার নাম
তো সত্যি কথা বলতে কি, আমি যদি এখানকার পেঁয়াজুটা না খেতাম আমি বিশ্বাসই করতে পারতাম না এখানকার এই পেঁয়াজুটা এতটাই টেস্টি, আপনাদের কি বলবো। আর আমার কাছে যদি আপনাদের বিশ্বাস না হয় আপনারা এখানে চলে আসবেন, অন্তত পক্ষে একটা করে পেঁয়াজু খেয়ে যাবেন, দেখবেন একটা খেলে আরেকটা নিতে চাবেন। তো ভাইয়ের মুখে শুনে নেন এই জায়গাটার নামটা একটু।
এটা হলো ১ নম্বর ওয়ার্ড, দুন্দিবাড়ি সাইডের পর।
আপনার বাসা কোথায়? হ্যাঁ, হ্যাঁ।
আমার এই দোকান দেওয়ার বয়স প্রায় ৬ থেকে ৭ মাস। আমার এখানে সকালবেলা চটপটি পাওয়া যায়, আবার পরোটা পাওয়া যায়, হাঁসের মাংস দিয়ে ভাত পাওয়া যায়, চা মালাই চা বিক্রি হয় ১০ টাকা দাম। সবাই আসে ফ্যামিলি নিয়ে। আর বিকালবেলা বিক্রি করি গুলগুলা, পেঁয়াজি, আবার চটপটি। হ্যাঁ, সবাইকে ভালো লাগে, সবাই ফ্যামিলি নিয়ে মজা করতে আসে।
আপনারা তো শুনলেনই ভাই কি বললো। আর আমি কিন্তু হচ্ছে যে ভাইয়ের চাটাও খেয়ে দেখেছি। চাটা আমার কাছে পার্সোনালি চা আর পেঁয়াজুটা অনেক ভালো লেগেছে। এক কথা আমি যে দুইটা জিনিস খেয়েছি দুটোই আমার কাছে অনেক ভালো লেগেছে। তো ওনার সকালের দিকে যে খাবার আইটেম গুলো পাওয়া যায়, তো এখন তো আমি এসেছি বিকাল বেলা সন্ধ্যার কাছাকাছি আর কি। তো গাইস, এখানে কিন্তু হাঁসের মাংসটাও আছে, আর এখানে হচ্ছে যে ডাল, আর এখানে ভাত আছে।
ডাল আছে,
এক কথা মোটামুটি অনেক।
এখানে আবার ব্রয়লারের মাংস আছে, না চটপটি আছে, এখানে মালাই আছে।
হ্যাঁ, চটপটি আছে এখন। হ্যাঁ, ওই যে আমি মালাই চা যেটা খেয়েছি, তো এখানে মালাই আলাদাভাবে পাতিলে করে রাখানো আছে।
জি হ্যাঁ
তো একটু চায়ের ঢাকনাটা খুলে দেখান আপনি কিভাবে চাটা লিকার করে রেখে দিয়েছে মনে হয়।
হ্যাঁ, এখানে এখানে চা আছে। হ্যাঁ, চাটা লিগার করে রাখছি।
আর ওইদিকে হচ্ছে যে মালাই চা যেটা বলে, ওইদিকে দুধটা একবার জাল করে ঘন করে রেখেছে, আমার মনে হয় এটাকেই মালাই চা বলে।
হ্যাঁ, এখানে মালাই চা আছে। হ্যাঁ, ঘন করে রেখেছে। হ্যাঁ, এটা মালাই।
তো কোনো একদিন সকালের দিক এসে ওনার হাতের হাঁসের মাংস আর বিভিন্ন ধরনের যা কিছু আইটেম আছে আমি এসে খেয়ে টেস্ট করে তারপরে আপনাদেরকে আমি জানাবো। আর গাইস কি আর বলবো এখানকার সিনারিটার কথা, এখানকার সিনারিটা তো অনেক সুন্দর, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। তো এখানকার সিনারিটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর। এই যে এখানে যদি বিকেল বেলা এসে বসা যায় অনেক ভালো লাগবে। তো গাইস আমি তো এখানে লজ্জায় পড়ে গেছি, কি আর বলবো, ভাই তো আমার কাছ থেকে চায়ের বিলটাও দিতে চাচ্ছে না। তো এই ভিডিওতে আপনারা বেশি বেশি করে শেয়ার এবং লাইক করেন, যাতে করে ভাইয়ের এই হোটেলটা চারিদিকে ছড়িয়ে যায়।
পরিচয় আপুর সাথে দেখা হইলো, ভালো লাগলো। আপু আমার দোকানে আসলো, চা খাইলো, পেঁয়াজি খাইলো, পরিচয় হইলো। আপুকে অনুরোধ অনুরোধ করলাম আরো আসবে, আপুকে ভালো লাগছে, আপনারাও আসেন।
আপনারাও আসেন।
জি অবশ্যই। তো ভাইয়ের কথা শুনলেন, তো বাকিটা আপনাদের কাছে, আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। শেয়ার করলে সব জায়গায় আমার ভিডিওটা পৌঁছাবে, পৌঁছালে হচ্ছে যে ভাইয়ের এই হোটেলের যে সুস্বাদু খাবারটা সেটা মানুষ খেতে আসবে, ভাইয়েরও এতে করে অনেক উপকার হবে।
জি।
তারপর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।